নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের চিনি ছাড়া সাবুদানার পায়েস রান্না করে দেখাবো। চিনি ছাড়াও যে এই সাবুদানার পায়েস এই জিনিসটা দিয়ে রান্না করলে এত সুস্বাদু হয় তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো চিনি ছাড়া sabudana payesh রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিলাম হাফ কাপ সাবুদানা। তারপর এর মধ্যে জল দিয়ে দুইবার এই সাবুদানা খুব ভালো করে ধুয়ে নেব। তো এই দেখুন, সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই সাবুদানাগুলো 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তবে বন্ধুরা, জল কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। একটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখুন, এই সাবুদানাগুলো কিন্তু জল খেয়ে কত সুন্দর একদম নরম তুলতুলে হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের যা করতে হবে, একটা কড়াইতে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। এবারে এই ঘিটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। যখন দেখবেন ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে এই ঘিয়ের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সাবুদানাগুলো ভেজে নিতে হবে। দেখুন, সাবুদানাগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তাই বন্ধুরা, খুব একটা বেশি সময় ভাজার দরকার নেই, এই 15 থেকে 20 সেকেন্ড মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, এগুলো হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটারের একটুখানি কম দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো এই দেখুন, দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের কিন্তু আমি বলেছি আজকে আমি আপনাদের চিনি ছাড়া এই সাবুদানার পায়েস রান্না করে দেখাবো। তো চিনির বদলে আমি কি দিয়ে এই পায়েসটা রান্না করছি এখনই আপনাদের বলে দেব। তো চিনির বদলে এখানে আমি দিয়ে দিচ্ছি মিশ্রি। চিনির বদলে যদি মিশ্রি দিয়ে এই পায়েস রান্না করে যায়, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়, মানে চিনির থেকে আরও দ্বিগুণ স্বাদ হয়ে যায়। তো এখানে আমি স্বাদ মতো, মানে আমার পরিমাণ মতো আমি মিশ্রি দিয়ে দিলাম। আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটা কম বা বেশি বুঝে এই মিশ্রির দানা দিয়ে দেবেন। এখন আমি এই মিশ্রির সঙ্গে এই দুধটা আবার একটু ভালো করে জাল দিয়ে নেব। তো এই দেখুন, দুধের সঙ্গে মিশ্রিটা কিন্তু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই সাবুদানা। তার সাথে দিয়ে দেবো একটা সাদা এলাচ আর দিয়ে দেবো একটু কিশমিশ। এবারে সাবুদানার সঙ্গে এই দুধটা আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই সাবুদানাটা একটু স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন।
দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পায়েসটা কিন্তু আমি 7-8 মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাবুদানা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর চেয়ে কিন্তু বেশি ঘন করার দরকার নেই এই পায়েসটা, এর চেয়ে বেশি ঘন করলে কিন্তু পরে আরও একটু জমে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য যখন দেখবেন ঠিক এরকম অবস্থায় এসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পায়েসটা কিন্তু আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পায়েসটা কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো পুজো পার্বণে কিংবা যে কোনো উপোসের দিনে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই চিনি ছাড়া সাবুদানার পায়েস রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।